নমস্কার বন্ধুরা, আজকে রান্না করেছি আলু দিয়ে ভোলা মাছের ঝাল। রান্নাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে এখন হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে মাছগুলো মেখে নেব। দেখো আমি হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি খুব ভালো করে মেখে নেব হলুদ নুন দিয়ে। দেখো মাছে আমার হলুদ নুন মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। খালি কড়াইতে পেঁয়াজ, টমেটো, 7-8 কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এটা যত ভাজা হচ্ছে মশলাটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো মশলাটা আমি তুলে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। দেখো আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। 4টে মাছ দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে হতে আমি মশলাটা বেটে ফেলবো। দেখো মশলাটা আমি বেটে নিয়েছি, বাটিতে তুলে রাখছি। শিলে বাটা মশলার কিন্তু ভীষণ টেস্ট হয়। এদিকে আমার মাছগুলো ভাজাও হয়ে গেছে। মাছগুলো ভেজে আমি তুলে রেখেছি। কড়াইতে এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দেখো আমি আলুগুলো দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে দিয়েছি, আর সামান্য নুন দেব। দিয়ে খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখো আমি মশলার সাথে আলুটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো এবার আমি দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম নুন, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। হলুদ দিয়ে দিয়েছি, নুনের পরিমাণটা একটু কমই দিয়েছি। খুব ভালো করে কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো আর 7-8টা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। দেখো মাছের ঝোল কিন্তু আমার হয়ে গেছে। আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এইভাবে ভোলা মাছের ঝাল রান্না করলে কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। সবাই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে।